হাই ভিউয়ার্স, JSS health টিভিতে আপনাদের স্বাগত। ডায়াবেটিস রয়েছে, তাই চিকিৎসকের পরামর্শ মতো প্রতিদিন মর্নিং ওয়াক করেন, মেপে খাবার খান, চিনির এবং মিষ্টি খাবার ব্যবহার বন্ধ করেছেন, কিন্তু তা সত্ত্বেও রক্ত পরীক্ষা করালে আশানুরূপ ফল মেলে না। কোনো না কোনোভাবে রক্তে শর্করার মাত্রা বেশিই দেখায়। তাই আজকের প্রতিবেদন কিভাবে ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন এবং সুস্থ থাকবেন এ নিয়ে আলোচনা। সুতরাং ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ, তাই লাস্ট অবধি দেখতে থাকুন। নাম্বার 1, ময়দাজাত খাবার। দিয়ে তৈরি যে কোনো খাবারই রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, কারণ ময়দার গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, ফাইবার প্রায় নেই বললেই চলে। অতিরিক্ত পাউরুটি, বিস্কুট, পাস্তা, চাউমিন খাওয়ার অভ্যাস থাকলে সচেতন হওয়া প্রয়োজন। 2, ফলের রস। সময়ের অভাবে ফল কেটে ধুয়ে রস করে খাওয়া হয় না, বদলে সকালের জলখাবারে বোতলবন্দি ফলের রসই ভরসা। অনেকেই হয়তো জানেন না, এই ধরনের পানীয় কিন্তু কৃত্রিম শর্করা মেশানো থাকে, যা নিয়মিত খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। 3, ভাজাভুজি। বাড়িতে তৈরি লুচি, পরোটা কিংবা দোকান থেকে কেনা তেলেভাজায় গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। প্রতিদিন এই ধরনের খাবার খেলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। তার সঙ্গে ইনফ্লামেশন সমস্যাও বাড়তে পারে এই ধরনের খাবার খেলে। নাম্বার 4, কৃত্রিম স্বাদের ইয়োগার্ট। টক দই খেতে ভালো লাগে না, তার বদলে কৃত্রিম স্বাদ এবং গন্ধযুক্ত ইয়োগার্ট খেতে পছন্দ করেন অনেকেই। পুষ্টিবিদেরা বলছেন, তাতে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই বেশি। কৃত্রিম স্বাদ গন্ধবিহীন ইয়োগার্ট খেলে তবু একরকম, কিন্তু স্বাদের চিন্তা করতে গেলে স্বাস্থ্য নিয়ে কপালে ভাঁজ পড়বে। 5, অ্যালকোহল জাতীয় পানীয়। অ্যালকোহল কোনোভাবে খাবেন না, ডায়াবেটিস রোগীদের মদ থেকে দূরে থাকতে হবে। শুধু তাই নয়, ডেইলি মদ খেলে লিভারের কার্যক্ষমতা হ্রাস পায়, হতে পারে লিভার সংক্রান্ত বিভিন্ন রোগ। 5, রেড মিট। ডায়াবেটিস রোগীদের যে কোনো মাংস না খাওয়াই ভালো, এতে রক্তে সুগার বেড়ে যায়। সুতরাং আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।